হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন অথবা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, বিশেষ করে যারা পেন্টাগ্রাফ এবং নকশা জয়েনের কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি এই ভিডিওতে এমন একটি সফটওয়্যার নিয়ে এসেছি যেটার মাধ্যমে আপনারা নাম্বারিং করবেন খুব সহজে। আপনারা পূর্বেও অটো নাম্বারিং দেখেছেন, কিন্তু আমরা এবার নিয়ে এসেছি ব্যতিক্রম ধর্মী একটা নাম্বারিং Lisp, যেটার মাধ্যমে আপনারা সরাসরি S A C S R S B R S আপনারা লিখে সুন্দরভাবে এটা আপনারা ডিসপ্লে করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, ভিডিওটি না টেনে দেখুন, আশা করি বুঝতে পারবেন। আমি এই কাজটি দেখাবো আপার ভার্সন দুই হাজার ছাব্বিশে। তো আমি দুই হাজার ছাব্বিশ ভার্সনটি আগে ওপেন করি। তো বন্ধুরা, যদি কেউ আপনারা এই লিস্টটি নিতে চান বা এই সফটওয়্যারটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই অত্যাধুনিক সফটওয়্যারটি এটা আমাদের নিজস্ব তৈরি, এটা বাংলাদেশ এবং ইন্ডিয়া সহ কোনো দেশেই পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন। এটা আপনার আজকেই এটা পাবলিশ করা হচ্ছে। এটা আপনার সর্বপ্রথম ইউটিউবে আপনার ভিডিও দিয়েই আমরা এটা পাবলিশ করলাম। যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা নিউ একটা পেজ নিচ্ছি। দেখেন, আমরা শুধু ইউনিট সেট আপ করবো, ইউএন এন্টার। এখানে ডেসিমেল আছে, আমরা আর্কিটেকচারাল করে দিলাম, প্রিসিশন করে দিলাম zero feet zero inch, okay. এবার আমি এখানে একটা নকশা ইনসার্ট করছি, খেয়াল করেন আমি এই নকশাটা ইনসার্ট করি। এটা ষোলো ইঞ্চির একটা নকশা, এই জন্য আমরা এখানে স্কেল দিব উনচল্লিশশো ষাট, ওকে। এবার এখানে আমরা ইনসার্ট করি। দেখেন বন্ধুরা, এই যে আমাদের যে নকশাটি, আমরা এখানে নাম্বারিং করব এক থেকে। এখন আমি আগে অ্যাপসটা লোড দিয়ে নিই, এপি ইন্টার।
দেখেন তাহলে আমরা কিবোর্ডে লিখব এম ইউ এন, শুধু Munjarin Lisp, এটা হচ্ছে এই লিপসের নাম, সফটওয়্যার নাম হচ্ছে Munjarin। আমরা শুধু এম ইউ এন লেখার পরে এন্টার দেব। এখানে বলছে ইন্টার প্রিফিক্স টেক্সট, আপনি কি লিখবেন, এটা আমি দিচ্ছি হলো সিএস, তাহলে সিএস এন্টার। তারপরে এখানে বলছে ইন্টার টেক্সট হাইট, আমরা দিচ্ছি সিক্সটি, এন্টার। এখন বলছে যে কালার কোনটা দিবেন, আমরা ওয়ান রেড দিয়ে দিচ্ছি, এন্টার। এবার বলছে ইনক্রিমেন্ট বাই, কত থেকে শুরু করে, কিভাবে বাড়বে এক এক করে, এন্টার। এখান স্টার্ট অর কন্টিনিউ কত থেকে শুরু করবেন, ওয়ান আছে, আমরা ওয়ান থেকে শুরু করছি। এবার নাম্বার লোকেশন দেখেন, তাহলে আমরা এখানে ওয়ান দিলাম, এই দেখেন সিএস ওয়ান চলে আসছে। এই যে টু, টু দিলাম, তারপরে আমরা থ্রি দিব, দেখেন থ্রি ফোর ফাইভ কোথায় আছে, five six seven eight nine ten, আমরা দশটা নাম্বারিং করলাম। দেখেন এই দেখেন সিএস ওয়ান। এবার আমরা আর এস নাম্বারিং করব, তাহলে আমি আবার লিখবো এম ইউ এন এন্টার, এখানে আমি লিখবো হচ্ছে আর এস এন্টার। তারপরে হচ্ছে এখানে টেক্সট হাইট আমরা সিক্সটি দিব, সিক্স জিরো এন্টার। এখানে বলছে কালার কোনটা দিবেন, আমরা কালার দিচ্ছি হলো ফাইভ, ব্লু দিচ্ছি, এন্টার। এখানে ইনক্রিমেন্ট ওয়ান ওয়ান বাড়বে, কত থেকে আমরা শুরু করব, ওয়ান থেকে, এন্টার। এখন দেখেন লোকেশন, তাহলে আমরা এটার একবারে ঠিক মাঝ বরাবর উপরে রাখবো, এই যে ওয়ান আর এস ওয়ান, দেখেন এখানে আমরা রাখবো মাঝ বরাবর টু, এই যে থ্রি, এই ফোর, ঠিক আছে। এটা আপনি সঠিকভাবে বসাইবেন, আমার ওটার উপরে ক্লিক লেগে গেছে, যাক উপরে বসাই নেবেন, এই যে এরকম উপরে যে জায়গায় বসাইবেন ওইখানে আসবে, এই যে, ঠিক আছে। এই দেখেন এই যে আমি উপরে বসা দিলাম, এই যে ক্লিক, সিক্স, এই যে সেভেন, এই যে উপরে বসাইলাম, এই যে উপরে ক্লিক। এইটা আপনি যেখানে ক্লিক করবেন রাইখা, কারসর রাইখা, ওইখানে আপনার আসবে, ঠিক আছে। এই যে আমরা নাইন দিচ্ছি, একবার মাঝ বরাবর নিয়ে নেবেন, তাহলে দুইটা একবার আপনার সোজা সোজা আসবে। দেখেন এই যে আমরা নাইন টেন দিলাম। এবার আমরা বিএস দিব বা বিআরএস দিব, তাহলে আমরা এম ইউ এন লিখে এন্টার দিচ্ছি। এবার আমরা লিখব বি এস এন্টার। এখন বলছে টেক্সট হাইট আমরা সিক্সটি দিব, এন্টার। এটা কালার দিব আমরা হলুদ দিব, মানে দুই নাম্বার ইয়েলো, এন্টার। এখন এখানে ইনক্রিমেন্ট ওয়ান করে বাড়বে, এন্টার। এখানে কত থেকে শুরু করবেন? ওয়ান থেকে শুরু করবো, এন্টার। আচ্ছা, আপনি যদি কোন যান আমি একশো থেকে শুরু করবো তাও পারবেন। আমি এটা নিচে দিচ্ছি, দেখেন এই যে এখানে ক্লিক করলাম, এই যে দেখেন বিএচ চলে আসছে, এই যে তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশ। আচ্ছা, এবার দেখেন আমি ইচ্ছা করলে আমি যেখান থেকে খুশি সেখান থেকে শুরু করতে পারি। ধরেন ওই পর্যন্ত করলাম, আমি এসে দিব এই দুইশো বত্রিশ থেকে, তাহলে আমি এম ইউ এন দিচ্ছি, ইন্টার দিলাম। এবার আমি এস এ ইন্টার, এবার আমি টেক্সট হাইট দিব সিক্সটি, ইন্টার। এখানে আমি কালার দিব হচ্ছে, আচ্ছা এখানে ইয়েলো আছে, আমি ইয়েলো দিচ্ছি দুই নাম্বার, নাকি ইয়েলো দিব না, না ফোর দিচ্ছি, ক্লে না সিয়ান দিচ্ছি, সিয়ান, ইন্টার। আচ্ছা, ইনক্রিমেন্ট ওয়ান, আমি কত থেকে শুরু করবো? দুইশো বত্রিশ। আমরা এখান দিব স্টার্ট আর কন্টিনিউ দুইশো বত্রিশ, এইটার। এবার লোকেশন দেখেন, আমি এইটার উপরে রাখলাম না, একটু উপরে রাখি তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দুইশো বত্রিশ দেখেন, এস এ দুইশো বত্রিশ, তারপরে দুইশো তেত্রিশ। দেখেন আপনি যেখান থেকে খুশি সেখান থেকে শুরু করতে পারবেন, কোনো বিষয় না। দুইশো তেত্রিশের পরে দুইশো চৌত্রিশ, দুইশো পঁয়ত্রিশ। আপনি ইচ্ছা করলে টেক্সট হাইট আরো বাড়াতে পারেন, সেটারও প্রসেস আছে, কোনো সমস্যা নাই। চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই যে ছত্রিশ, ওই দেখেন দুইশো ছত্রিশ। আচ্ছা, তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কিভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করে আপনারা নাম্বারিং খুব সহজেই করতে পারবেন। চমৎকার একটি সফটওয়্যার, এটা আপনার আপার ভার্সনের জন্য, লোয়ার ভার্সনও ব্যবহার করতে পারবেন। সেভেন থেকে শুরু করে একবার দুই হাজার ছাব্বিশ ভার্সন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই সফটওয়্যারটি আমি আজকেই পাবলিশ করলাম। এটা এখন সবার জন্য উন্মুক্ত, বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের যে কোনো দেশে আপনারা ব্যবহারের জন্য এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা আপনারা হয়তোবা অনেকে জানেন, আমাদের ঠিকানা জং অ্যান্ড সন্স মার্কেট, এটা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে, আশুলিয়া বাজার, সাভার, ঢাকা। তো বন্ধুরা আমাদের মোবাইল নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে আমাদের এই সফটওয়্যারটি নিতে পারেন। আপনারা খুব সহজেই ইজি প্রসেসের মাধ্যমে এটা আপনারা নিতে পারবেন এবং এটা ব্যবহার করতে পারবেন যে কোনো ভার্সনে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। তাছাড়া আপনারা অটোক্যাড দুই হাজার ছাব্বিশ ভার্সন সহ এবং রাস্টার ডিজাইন দুই হাজার ছাব্বিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার, অটোক্যাড সফটওয়্যার আমাদের এখানে পাবেন। আর্কজিআইএস সফটওয়্যার পাবেন, ক্যাডাট সফটওয়্যার আপনারা দুই হাজার ছাব্বিশ থেকে শুরু করে যে কোনো ভার্সনের পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা আপনারা স্কেচআপ প্রো সফটওয়্যার পাবেন। যারা টু ডি থ্রি ডির কাজ করেন তারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এইখানে টোটাল স্টেশনে শর্ট কোর্স চালু হয়েছে, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। আমরা মাত্র দুই দিনে এই কোর্সটি কমপ্লিট করে দিয়ে থাকি। এটা আমাদের প্রতি মাসের শুক্র ও শনিবার, যে কোনো শুক্র ও শনিবার আমরা ডেট করে দুই দিন আমরা কমপ্লিট করে দিই এবং সাথে আমরা ভিডিও ক্লিপ দিয়ে দিই এবং পিডিএফ কপিও পাবেন সাথে। তো এটা আমাদের দুই দিন ক্লাস, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, বারো ঘন্টা করে দুই দিনে চব্বিশ ঘন্টা আমাদের ক্লাস। এই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এ টু জেড কমপ্লিট করে দিয়ে থাকি। তাছাড়া আপনারা অটোক্যাড এবং টোটাল স্টেশনের ব্যাপারে আপনারা যে কেউ মোবাইলের মাধ্যমে আমাদের সাপোর্ট নিতে পারবেন। একমাত্র বাংলাদেশ এবং ইন্ডিয়াতে আমরাই পরিপূর্ণ সাপোর্ট দিয়ে থাকি। আপনারা হয়তো বা যারা আমাদের কাছে কাজ করেন বা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা জানেন যে আপনারা ফোন দেওয়ার সাথে সাথে আপনাদের যে কোনো সমস্যা, অটোক্যাড হোক বা টোটাল স্টেশন মেশিন হোক, আমরা সমাধান দিয়ে থাকি যারা আমাদের সাথে সম্পৃক্ত আছে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা জানেন আমরা অটোক্যাড কোর্সও করে থাকি, পাঁচ দিনের কোর্স। এটা আমরা কোর্স ফি আগে পাঁচশো টাকা নিতাম, এখন এক হাজার টাকা নেওয়া হয়। এবং অনেক বিষয় আছে যেগুলি আগে অন্তর্ভুক্ত ছিল না, এখন অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আমরা অটোক্যাড কোর্সটি পার্সোনালিও করে থাকি, আপনারা জানেন। আমাদের প্রতিষ্ঠান ইন্ডিয়াতেও রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনাতে বারুইপুর, আপনারা হয়তো অনেকে অবগত আছেন, ঠিক আছে। ওখানেও আমাদের ট্রেনার আছে, ওইখানেও আপনারা যদি কেউ আমিনশিপ বা অটোক্যাড কোর্স করতে চান সরাসরি ফিজিক্যালি ইন্ডিয়ার কেউ যদি থাকেন তাহলে ওখানে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে। এবং বাংলাদেশেও যদি আপনারা কেউ ফিজিক্যালি অফলাইনে কোর্স করতে চান তাহলে আমাদের এই আশুলিয়াতে অফিস আছে, ঠিক আছে। বাংলাদেশে মোটামুটি চার পাঁচ জায়গায় আমাদের অফিস আছে। ফার্মগেট আছে ঢাকা, চট্টগ্রাম আছে, কুষ্টিয়াতে আছে, রংপুরে আছে। আপনারা যদি কেউ ফিজিক্যালি কোর্স করতে চান সেক্ষেত্রে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের প্রধান অফিস হচ্ছে আশুলিয়াতে, এখান থেকেই মূলত আমাদের সবকিছু পরিচালিত হয়ে থাকে। তো বন্ধুরা, যাই হোক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা নিতে পারবেন আমাদের এখান থেকে। মিসিং ফাইল যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, পাবেন। তাহলে বন্ধুরা, আপনাদের অনেক সময় লস করলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হুম।